এইখানে এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত পেয়েছে পা পেয়েছে রক্ত ধরেছে তার বিনিময়ে আপনারা উপদেশটা হয়েছে ঠিক কাজী আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিটা ছিড়ে ফেলব পরিষ্কার ঠিক বাপ কোটরা বাপ কোটরা ঠিক খালি একটু বল দেশ ছেড়ে পালিয়ে গেছে ভারতুল মোকালের ইমাম পালিয়ে গেছে সাবেক পুলিশ প্রধান রাজ সাক্ষী এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা নারান যদি এই গণপুত্থরের আকাঙ্ক্ষার বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাগর রাজনীতি প্রতিষ্ঠা করেন আমরা আপনাদেরকে ছাড় দিব না এই বাম আঙ্গুল এটা হাতিনা আমলে ডাক্তার হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনুস সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার যারা আপনারা আমার ডাক্তার পিজি আমলের দলের তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই পরিচালক সহ পুরো টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগত দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে এসেছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পাইনি কিন্তু এখানে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিছু বায়াম রক্ত সারপাই গেল তোমাকে বাঁচিয়ে রেখেছে তোমার মস্তিষ্কের এই রক্তকরণ ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স শ্বাসপ্রশ্বাস লোক সো আমরা খুব আশঙ্কা ছিলাম যে ফেলও কিনা তো মনিব তোমার সেকেন্ড লাইফ অন মানুষের দোয়া এবং ভালোবাসা তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো ভালো আছো সেই সারাদেশের মানুষ যে দোয়া করেছে দেখেছি এই যাত্রাপথে সিঙ্গাপুরে সাথে দেখা হয়েছে এইখানে অসংখ্য মা বোন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খোঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলবো সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই বস্তুরা পার পেয়ে যায় আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু হাজার সাত সালে তার এক সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপি নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল ভুলে যান নাই আজকে আমি পরিষ্কার ভাবেই বলি এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে প্রশাসনে একটা অংশ আছে যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কাজী তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমদাল ইব্রাহমান পার্থ বিএনপির একটা কথা বলেছিল যে যারা জুলাই গণবুদ্ধারে লাল করেছিলেন আওয়ামী লীগ কোনোভাবে দেশে কাম ব্যাগ করতে পারলে জীবন লাল করে দিব কাজী হুশিয়ার হন সাবধান হন ভোটের জন্য অনেকে তোয়াস করছেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না হ্যাঁ ওদের বিরুদ্ধে না আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন আবার যদি আপনারাই এই আপোষে রাজনীতি করেন আপনাদেরকে আবারও খেসারত দিতে হবে বলে নাজি একটি অনুরোধ থাকবে আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের আমরা জীবন থাকতে যেন প্রশ্ন করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনুস সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গণব উত্থানে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনিয়োগ ডক্টর ইউনুস